নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি খাজা, একদম মিষ্টির দোকানের মতো মুচমুচে খাস্তা রসালো খাজা। চলুন বাড়িতেই কিভাবে খুব সহজে বানিয়ে নেওয়া যায় সেটাই। আমি একটা পাত্রের মধ্যে এক কাপ মতো নিয়ে নিচ্ছি ময়দা, আর এখানে পরিমাণ মতো হাফ চামচ নিলাম নুন, দু টেবিল চামচ নিয়ে নিচ্ছি ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা কিন্তু এখানে রিফাইন্ড অয়েল বা বাটার যে কোনো ব্যবহার করতে পারেন, তবে ঘিয়ের টেস্ট কিন্তু সব সময় খাজার বেশি হয়। দেখুন ভালো করে মিনিট পাঁচ ছয়েক ধরে আমি কিন্তু ময়াম দিয়ে নিয়েছি। ময়দায় যখন ঠিক এইরকমভাবে লাড্ডু পেকে যাবে তখন কিন্তু অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে। ডোনটা ডোটা যেন কোনো রকমভাবে খুব শক্ত বা খুব নরম হয়ে না যায়, মোটামুটি শক্ত করে কিন্তু ডোটাকে বানিয়ে নিতে হবে। আর জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে যেন বেশি জল পড়ে না যায়। যেহেতু এখানে দু টেবিল চামচ ঘি দিয়ে প্রথমেই এত সুন্দর করে ময়াম দিয়েছিলাম, তো অতটা জলের প্রয়োজনও নেই। দেখুন ঠিক এই রকমভাবে কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। আর হাত দিয়ে কিন্তু ভালো করে চেপে চেপে বেশ কিছুক্ষণ ধরে ময়দাটাকে মেখে নিতে হবে। ব্যাস, এবার রেখে দিলাম দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। অবশ্যই কিন্তু এই চিনির শিরায় এক কাপ জলের জন্য এক কাপ চিনি যথেষ্ট। দুটো দিয়ে দিলাম এখানে ভালো সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচ। এলাচটা আপনারা চাইলে কিন্তু গুঁড়ো করেও দিতে পারেন। ব্যাস ভালো করে এবার দেখুন চিনিটা একদম গলে গেছে, হালকা একটা চিটচিটে তার একটা তার ভাব চলে আসবে। এই মতো দেখুন চিনিটা হয়ে গেছে, মানে রসটা আমার হয়ে গেছে। অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম। ব্যাস এবার ভালো করে নাড়াচাড়া করে রসটাকে নামিয়ে রেখে দেব। এই লেবুর রসটা দেওয়ার জন্য এখানে কিন্তু চিনির দানা পাকিয়ে যাবে না। ব্যাস দেখুন ময়দাটা খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। আবারও মিনিট দুয়েক ধরে ভালো করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা যত সুন্দর করে মাখবেন খাজাগুলো কিন্তু ততটা সুন্দরই খাস্তা হবে আর ভীষণ ভালো হয় এটা খেতে, আর খুব তাড়াতাড়ি এবং খুব সহজে বানানোও হয়ে যায়। দেখুন এবার এখানে আমি একটা ছুরি নিচ্ছি আর একদম মাপ করে নিয়ে এখানে পাঁচটা লেচি আমি কেটে নেব। তাহলে একই সমান রুটি কিন্তু সবগুলোরই লেচির কিন্তু একই রকম হবে, রুটিগুলো কিন্তু একই সমানই হবে। যেহেতু এখানে প্রত্যেকটা রুটি কিন্তু একই সমান করে বেলে নিতে হবে। দেখুন সুন্দর করে কিন্তু লেচিগুলো এখানে বেল মানে গোল করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা লেচির ময়দা কিন্তু সমান রয়েছে। আর অবশ্যই কিন্তু বেলে নেওয়ার কাজটা কর্নফ্লাওয়ারে করতে হবে, কর্নফ্লাওয়ার দিয়েই করবেন। যদি কারো কাছে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে ময়দা দিতে পারবেন, তবে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। দেখুন এবার কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে রুটিটাকে আমি বেলেও নিচ্ছি। আর দেখুন খুব সুন্দর করে বেলাও হয়ে গেছে। এইরকমভাবে প্রত্যেকটা রুটি আমি কিন্তু বেলে নেব।
এবার রুটিটা দেখুন একদম লাস্টের আমি ওপরে কিন্তু ঘি লাগিয়ে দিচ্ছি, আর ঘিয়ের পর দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার। এই সময় কিন্তু আপনারাও এখানে রিফাইন্ড অয়েল বা বাটার ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা রুটি একই রকমভাবে কিন্তু দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো আর কর্নফ্লাওয়ার। প্রত্যেকটা রুটি একই সঙ্গে সাজিয়ে নিয়েছি। এবার দুই হাত দিয়ে ভালো করে চেপে ধরে সুন্দর করে রোলটা কিন্তু বানিয়ে নেব। আর লাস্টের দিকে কিন্তু রোলটা বানানোর সময় দেখুন হালকা করে জল দিয়ে দিতে হবে, যেন এখানে মানে খাজাগুলো ভাজার সময় যেন ছেড়ে না যায়। দেখুন জল দিয়ে দিয়েছে, ভালো করে চেপে কিন্তু এখানে আরও দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে রোলটাকে সুন্দর করে গোল করে নেব, তাহলে যেন ছেড়ে যাওয়ার আর কোনো ভয় থাকবে না। ব্যাস দুই সাইড ছোট বড় রয়েছে, যার জন্য অল্প একটু একটু করে কেটে দিলাম, তাহলে কিন্তু প্রত্যেকটা খাজার সাইজ একই রকমই হবে। আর এই রকমভাবে টুক করে দেখে নিয়ে কিন্তু বাড়িতে খুব সহজেই কিন্তু খাজাটা বানিয়ে নেওয়া যায়, একদম দোকানের মতোই বাড়িতে করে নেওয়া যাবে। দেখুন একদম কিন্তু অসুবিধে নেই। আর এই রকমভাবে হালকা করে ছুরি দিয়ে কিন্তু দেখুন এখানে আমি কেটে নিয়েছি প্রত্যেকটা লেচি, ব্যাস একই সাইজের হবে যদি এরকমভাবে কেটে নেওয়া যায়। এবার একটা একটা করে আমি এখানে নেব, আর কিন্তু আমি এখানে দেখুন একদম ওপর দিকে হালকা চেপে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আলতো হাতে বেলনা দিয়ে আবারও কিন্তু এটাকে চেপে দেখুন চেপে বেলে নেব। চাইলে দেখুন একদম হালকা করে এরকমভাবে বেলে নিতে হবে, তবে বেশি চাপ দেওয়ার দরকার নেই। প্রত্যেকটা কিন্তু একই রকমভাবে দেখুন আমি চেপে বেলে নিয়েছি। ব্যাস এবার শুধু ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো গরমও হয়ে গেছে, আঁচটা কমিয়ে এবার আমি খাজা ছেড়ে দিচ্ছি। দুটো প্রথমেই দিলাম, অল্প অল্প করে ভেজে নেব। এবার চামচ দিয়ে ওপিট এপিট ওপিট করে মোটামুটি এখানে মানে একদম লো আছে দুই তিন মিনিট, তারপরে কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে ভালো করে কিন্তু দেখুন সুন্দরভাবে এরকম লাল লাল করে ভেজে নেব। আস্তে আস্তে ভাজবেন তাহলে কিন্তু ভেতরটাও সুন্দর ভাজা হবে। দেখুন প্রত্যেকটা খাজা আমার ভাজা হয়ে গেছে। আর জোর আঁচে দিলে কি বলুন তো ওপরটাই কালার হয়ে যাবে, নিচটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এই যে চিনির চিনির এবার শিরাটা করে রেখেছিলাম, তার মধ্যে এবার দেখুন দিয়ে দিচ্ছি একটা একটা করে এখানে আমি খাজা। এবার এপিট ওপিট করে মিনিট দুই তিনেক ধরে ভালো করে এখানে নাড়িয়ে নেবো। এপিট ওপিট করে সুন্দরভাবে চিনির রসটা কিন্তু লেয়ারে লেয়ারেও ঢুকে যাবে। তো প্রত্যেকটা একই রকমভাবেই কিন্তু করে নেব। এত ভালো লাগে খেতে, এইরকমভাবে বাড়িতে খাজা বানিয়ে দেখবেন একদম আর দোকানে গিয়ে কিন্তু মানে কিনে নিয়ে এসে খাওয়ার কথা মনেই হবে না। যে কোনো জিনিসই জানেন ঘরের তৈরি কিন্তু বেশি ভালো হয়।
দেখুন এবার এরকমভাবে সবগুলোই কিন্তু চিনির রসে দেব আর একটা একটা করে দেখুন উঠিয়েও নেব। এতটাই সুন্দর হয়, যদি একবার বাড়িতে কষ্ট করে বানিয়ে নেন তাহলে দেখবেন। দেখুন প্রত্যেকটা চিনির রসে ডুবিয়েছিলাম আর এখানে নিয়েও নিয়েছি। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্ত ছিল, দেখা আবার একটা নতুন এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।